আল্লাহ, অন্ধকার কবরে শোয়াইয়া। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, যতগুলি মানুষ হাত তুললাম, আজকে যদি মরে যায় কালকে 2 দিন হয়ে যাবে। আল্লাহ আমাকে কবরে শোয়াইয়া দিবে রে, আমার কবরে শোয়াইয়া দিয়া আমার ডাইনে হাতে মাটি, বাম হাতে মাটি, আমার মাথার কাছে মাটি রে, পায়ের কাছে মাটি, পিঠের নিচে মাটি রে আল্লাহ। ওই ছোট্ট ঘরে দাঁড়ানো বসানো যাবে না রে আল্লাহ, বসতে পারবো না, বাঁশের চাউনি রে আল্লাহ। ওই কবরে কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকবো, ওই কবরে কেমনে থাকবো আল্লাহ, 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 আল্লাহ। বড় করে বলেন আল্লাহ, আর বড় করে বলে আল্লাহ, আওয়াজ করে বলে আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, বলেন গুনার বোঝা মাথায় কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, বলেন মাফে কইরা দাও মাবুদ মাওলা। আদর করে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, আদর করে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, জাহান্নামে কেমনে দিবা ফেলি। আল্লাহ, আমরা জাহান্নামের আগুন সইতে পারবো না, আমরা জাহান্নামের আগুন সইতে পারবো না। মালিক, তিন শ্রেণীর মানুষ হাত বাড়াইলো, কারো আব্বা আছে রে মা দুনিয়ায় নাই, কারো মা আছে রে বাবা দুনিয়ায় নাই। আল্লাহ, আমাদের মা বাবারে মাফ করে দাও, আমাদের মা বাবারে মাফ করে দাও, আমাদের মা বাবারে মাফ করে দাও, আমাদের মা বাবারে মাফ করে দাও।
আব্বা আম্মার বুকের আগুনটা নিভাইয়া দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীর। আল্লাহ আমাদের হাদিয়া সোনার মদিনা কবুল করেন, আম্বিয়া আলাইহিস সালামের কদমে কবুল করেন, সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরামের কদমে কবুল করেন, খাতুনে জান্নাত ফাতেমা হাসান হুসাইন জাইনাল আবদিনের কদমে কবুল করেন, চার তরিকার ওলিদের কদমে কবুল করেন, মাযহাবের ইমামদের কদমে কবুল করেন, বাংলাদেশ 360 আউলিয়ার কদমে কবুল করেন, ইমামের রাব্বানী দরবার শরীফে কবুল করেন। 9 তারিখ আল্লাহ ইমামের রাব্বানী উরুসে নববী আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে নাও। আমার নানা ফকির ওসমান গনি রুহানি ফয়জ নসিব করেন আল্লাহ, সুফি বদিউজ্জামান সাহেবের রুহানি তাওয়াজ্জু নসিব করেন আল্লাহ। আমরা যত ভাই বাবা হাত বাড়াইলাম আমাদেরকে ওলি বানাইয়া দাও। আজকের মাহফিল নাজাতের জরিয়া করে দাও, আজকের মাহফিল নাজাতের ফয়সালা করে দাও। আমার বাবারা মনটাকে নরম করে, আমার মায়েরা মনটাকে নরম করে মাথাটাকে নিচু করে দেন, মনটাকে নরম করে মাথাটাকে নিচু করে দিয়ে এই গভীর রাত একটার বেশি বাজে, আপনার মনের কথাটা খোদার কাছে খুলে বলেন ইয়া আল্লাহ, বলেন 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 বলেন, মাথাটাকে নিচু করে মনের কথাটা খুলে বলেন ইয়া আল্লাহ। মালিক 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 রে, একটা মানুষ ছিল না যাদের চোখে পানি আসে নাই। মালিক মাথাটাকে নিচু করে দিলাম, আমাদের তামান্না কবুল করো, আমার মা বোন গুলারে কবুল করেন, পীর মুর্শিদের খেদমতের তৌফিক দিয়ে, পীর মুর্শিদের খেদমতের তৌফিক দিয়ে, কলবটারে মদিনার আয়না বানাইয়া দেন, সিনেটারে মদিনার আয়না বানাইয়া দেন, নামাজি বানাইয়া দেন, মসজিদ মুখী বানাইয়া দেন, নামাজি বানাইয়া দেন, মসজিদ মুখী বানাইয়া দেন, নামাজি বানাইয়া দেন, মসজিদ মুখী বানাইয়া দেন। চিৎকার করে বলেন ইয়া আল্লাহ, বড় করে বলেন ইয়া আল্লাহ। আমাদের সকলকে একসাথে হাসর নসিব করিয়েন, আমাদের সকলকে একসাথে জান্নাতে থাকার তৌফিক দিয়েন। এই যুবক বাবারা অক্লান্ত পরিশ্রম করে, আমার প্রবাসী বাবারা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পরিশ্রম করে পাঠিয়ে এই মাহফিল যোগান দিয়েছে আল্লাহ। আমার ওই বাবারা ক্যাসেট দেখলে ওদের মনটা ভরে যাবে। প্রবাসী জীবন ওদেরকে ভালো রাখো আল্লাহ, প্রবাসী জীবন ওদেরকে ভালো রাখো, ওদেরকে নিরাপদে রাখো। বিদেশে বিরাজ্যে যারো সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়, পশু পাখি না জানিতে আগে জানে। ইয়া আল্লাহ, আমার প্রতিবন্ধী মাদ্রাসা তুমি কবুল করো, আমার প্রতিবন্ধী মাদ্রাসা কবুল করো। আল্লাহ, এই এলাকা থেকে এক দুইটা প্রতিবন্ধী অন্ধ ছেলে হলো আমার জন্য ব্যবস্থা করে দিয়ে। আল্লাহ, এলাকা থেকে আগামী জানুয়ারি ডিসেম্বরে একটা দুইটা বাচ্চা হলো আল্লাহ অন্ধ এলাকা থেকে আমার জন্য দুইটা ছেলে ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রতি বছর এই মাহফিল এই জমিনে কবুল করেন। এ রুসিলা মসজিদে মুসল্লি বানায় দিয়েন, এ রুসিলা মসজিদে নামাজি বানায় দিয়েন, এ রুসিলা ঘরে ঘরে ঈমানের বাতি জ্বালায়া দিয়েন। ওয়াতুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আমার আম্মা স্ট্রোক করেছে, আমার আম্মাকে ভালো করে দিও, আমার আম্মাকে ভালো করে দিও, আমার আম্মাকে ভালো করে দিও, আমার আব্বা আম্মাকে ভালো করে দিও। আল্লাহ, তামাম বিমারিদেরকে তুমি মাফ করে দিও। মরণের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য। আল্লাহ, আগামীকাল অষ্টম শ্রেণীর বাচ্চাদের ফলাফল ঘোষণা হচ্ছে, আল্লাহ সকলকে কামিয়াব করেন, পঞ্চম শ্রেণীর বাচ্চাদেরকে কামিয়াব করেন, জুনিয়র বাচ্চাদেরকে কামিয়াব করেন। ফেব্রুয়ারির 1 তারিখ সারা বাংলাদেশ মাদ্রাসা স্কুল বোর্ড একসাথে পরীক্ষা, সকল বাচ্চাদেরকে তুমি কামিয়াব করো। তামাম মুক্তিযোদ্ধাদের কবরে হাদিয়া কবুল করেন, বাংলাদেশের প্রতি খাস রহমত নাযিল করেন। মৌতের বিছানায় শুয়ে যাব, আমাদের প্রত্যেকের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।
সম্মানিত মুসলমান ভাইদিগকে জানানো যাইতেছে যে, সম্মানিত মুসলমান ভাইদিগকে জানানো যাইতেছে যে প্রভুরচর প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ শুভাগমন করবেন আমিরে হিজবুল্লাহ শর্ষিনা শরীয়ত পীর সাহেব কেবলা আলহাজ মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ। উক্ত মাহফিলে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আরো আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আগামী 20শে ফেব্রুয়ারি শহীদনগর মুন্সিবাড়ি উদ্যোগে এক বিরাট ইসলামিক মহাসম্মেলন, উক্ত ইসলামী মহাসম্মেলনে যোগদান ইসলামী মহাসম্মেলনে তাশরিফ আনিবেন বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওস্তাদ।
উলামা আল্লামা ডক্টর কাবিল উদ্দিন সরকার সালেহী সাহেব, আল্লামা ডক্টর মোহাম্মদ কাবিল উদ্দিন সরকার সাহেব। উক্ত মাহফিলে আরো অন্যান্য উলামা একরাম তাশরিফ আনবেন। সম্মানিত মুসলমান ভাইদিকে জানানো যাইতেছে যে শহীদনগর মুন্সিবাড়ি যুবকদের উদ্যোগে আগামী 20শে ফেব্রুয়ারি এক বিরাট ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে শুভাগমন করিবেন।
কাঁদবে মানুষ হাসরের বেলা, সব কিছু হারিয়ে মানুষ করবে রে হাই হাই। যেদিন করবে ইয়া নফসি নফসি হাসরের বেলা, যেদিন করবে ইয়া নফসি নফসি হাসরের বেলা, সেদিন উম্মতের কান্ডারি নবী শাফাআত করিবেন, গুনাহগার উম্মত গণে ছুটাছুটি করবেন, সিজদায় পড়িবেন নবী উম্মতের মায়ায়। যেদিন করবে ইয়া নফসি নফসি হাসরের বেলা, যেদিন করবে ইয়া নফসি নফসি হাসরের বেলায়।